হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আবার একটি নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমরা রাত্রে পিকনিকে কি কি করছি।
দেখো এখন এখানে আলু সেদ্ধ করা হচ্ছে, কীর্তন ওদিকে দিদারা কীর্তন করছে, আলু সেদ্ধ হচ্ছে। দেখো মা এখানে গোপাল সোনার জন্য কি কি করছে।
দেখো বন্ধুরা, গোপু সোনার জন্য দেখো পায়েস লুচি ভাজা হচ্ছে। মা লুচি ভাজছে, মাসি লুচি বেলছে, দিদা এখানে মা।
দেখো দিদা এদিকে আগুন তাপাচ্ছে, আলু সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমরা আলু ছুলে নিচ্ছি।
দেখো এখন আলু ছোলা হচ্ছে।
দেখো দেখো কেমন লাগছে সাজানোটা। এদিকে দিদাদের সব কমপ্লিট, লুচি পায়েস করা। দিদারা এদিকে ভোগ লাগিয়ে দিয়েছে, কারণ এদিকে তো আমরা ধরবো না, ওরা নিরামিষ ভুজি ঠাকুরকে দিল তো। দেখো এদিকে আমরা আটার গুলি করে নিচ্ছি, বৌদি বেলছে, মামি এদিকে ভাজছে, এদিকে সবাই দাঁড়িয়ে আছে, কেউ কেউ আগুনের চারদিক দিয়ে বসে। দেখো আগুনটা কি সুন্দর জ্বলছে, এই ঠান্ডার দিনে আগুন জ্বললে ভালোই লাগে। দেখো সব বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছে, কারণ বা ছোটো ছোটো বাচ্চারা সব খেয়ে নিচ্ছে। দেখো মাম্মামও খেতে বসেছে, মাম্মাম কিন্তু একা হাতে খায় না, জানোই তো বাচ্চাদের দেখা দেখি সব বাচ্চারাই বসে, দেখো দেখে দেখে খাচ্ছে। ওদের খাওয়া হয়ে গেলে পরে আমরা খেতে বসবো, যার যার বাচ্চাকে তারা তারা খাওয়াইও দিচ্ছে। দেখো আমাদের দুপুরেও কিন্তু বনভোজন হয়েছিল গোপাল সোনার, এখন রাত্রেও হচ্ছে। দুপুরেরটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। আমাদের মতন এরকম নিরামিষ পিকনিক তোমরা কে কে করো আমাকে কমেন্ট করে জানাবে তো, না হলে জানবো কি করে। দেখো আমি তো শ্বশুরবাড়িতে আমিষ পিকনিক খেয়েছি, চিকেন দিয়ে খাওয়া হয়েছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করেছি। এখন মামার বাড়িতে এসেছি, যেহেতু মেয়ের এক্সাম, মাম্মামের এক্সাম শেষ হয়ে গেছে, স্কুল বন্ধ, প্রাইভেট বন্ধ, তার জন্য মামার বাড়িতে ঘুরতে এসেছি। এখন তারপরে বাপের বাড়িতেও যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো আমাদের মেনু আজকে সুন্দর হয়েছে, তরকারি কালার আলুর দমের। আজকে আমাদের মেনু লুচি, পায়েস, আলুর দম আর খেজুরের গুড়ের শীতের দিনে মিষ্টি বড় বড়, সেই টেস্টি খেতে। কিরে তোদের এখনও খাওয়া হয়নি? ওর তাড়াতাড়ি, আমরাও তো খাবো। <laughs> দেখো খেয়েই যাচ্ছে তখন থেকে ওরা। এবার আমরাও খেতে বসে পড়েছি। দেখো কি হালকা হালকা কুয়াশা কুয়াশাও পড়েছে, আর রাত্রিবেলা অন্ধকার।
তোমরা ঠান্ডার মধ্যে কি করতেছো এখন?
দেখো।
খাওয়া দাওয়ার পরে খাওয়ার হজম করতেছো? আর পাবা না কিন্তু খাওয়ার। দেখো রাত্রি বাজে সাড়ে এগারোটা, এখন ওদের আগুন তাপানো শেষ হচ্ছে না।
খালি দৌড়াদৌড়ি বাইক নিয়ে।
খিচুড়ি খাওয়ার পরে সবাই লুচি ঘুগনি।
দেখো সবাই ঠাকুর শয়ন দিয়ে দিচ্ছে, ঘুমু ঘুমু হয়ে যাচ্ছে ঠাকুরের।
হ্যালো বন্ধুরা, আমি এই ব্লগটি এখানেই শেষ করলাম। আবার নেক্সট ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি চলে আসবে আবার নেক্সট ভিডিও। Tata, bye.